আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আর সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে ঈদের আগের দিন রাত থেকে ঈদের সারা দিন আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম, কিভাবে আমাদের ঈদটা কাটলো আর ফ্যামিলির সবার সাথে একসাথে হলে আমরা কি কি করি সব কিছু শেয়ার করব। তার সাথে শেয়ার করব 12-13 বছর থেকে লুকিয়ে রাখা সংসারের কিছু জিনিস, যেটা কিনা আমি আমার নতুন ফ্ল্যাটে আইসা ইউজ করব। সেই জন্য কিন্তু আমি অনেক দিন থেকে যত্ন করে লুকিয়ে রেখেছিলাম। অনেকেই জানে অথবা কেউ জানেই না। তো বুঝতেই পারছেন এই ভিডিওটা কিন্তু অনেক সুন্দর। আর কার ঈদ কেমন কাটলো, আপনারা কোথায় আছেন, কিভাবে আছেন আর সবার ঈদটা কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করব। আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছু শেয়ার করব, আপনারা না টেনে ভিডিওটি দেখতে থাকুন। আর যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই সাপোর্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি দৃশ্য দেখালাম। এটা হলো একদমই গ্রামের দৃশ্য, যেটা কিনা সূর্য একদমই যখন ডুবে যায় সন্ধ্যার দিকে, আর তখনই আমাদের গ্রামটা কিন্তু দেখতে ঠিক এমন লাগে। গ্রাম একদমই নদীর পাড়ে, যেহেতু আমাদের বাড়ি, দেখতে পাচ্ছেন নদীটা কিন্তু একদমই পানিতে ভরে গিয়েছে। আর এই যে পানিতে দেখতে পাচ্ছেন কচুরি, এটাকে কি বলে গ্রামে আমি ঠিক ভালো করে বলতেও পারি না। একদমই পানি যখন নদীতে ভরে যায় তখন কিন্তু ঠিক এরকম একটা সুন্দর দৃশ্য দেখা যায়। আমাদের নদীতে খুব সুন্দর নৌকা চলে। আর এই ভিডিওটা করে দিয়েছে আমাকে আমার খুবই কাছের একজন মানুষ, যে কিনা প্রথম ইউটিউব থেকে আমাকে সাপোর্ট করে, তাকে অনেক বেশি ধন্যবাদ এত সুন্দর একটা ভিডিও আমাকে শেয়ার করার জন্য। তো দেখতে পাচ্ছেন এত বছর লুকিয়ে রেখেছিলাম বলেছিলাম না প্রথমে ভিডিওতে, সেই দৃশ্যগুলো কিন্তু এখন দেখাতে শুরু করলাম। এখানে অনেকগুলো বিছানার চাদর দেখতে পাচ্ছেন, যেগুলো কিনা আমি 12-13 বছর থেকে একটু একটু করে জমিয়ে রেখেছিলাম। যখনই আমার স্বপ্নের নতুন ফ্ল্যাটে উঠব তখনই আমি এগুলা ব্যবহার করব। তো দেখে নিচ্ছি, বুঝতে পারছেন এগুলা নতুন। তবে যারা বুঝতে পারছেন না তাদেরকে আমি একটু খুলে দেখাচ্ছি। বাসা চেঞ্জ করে যখন নতুন বাসায় চলে আসছি, শুধু এক টলি ভরে গিয়েছিল আমার বিছানার চাদরে, মানে তখন চাদর ছিল 12টার মতো। তো এখানে এসে প্রথমে আমি দুইটা ইউজ করেছি, তারপরে 10টার মতো এখানে আছে। তো বুঝতেই পারছেন এখানে আমার সবচেয়ে পছন্দের জিনিসগুলো আছে, যেটা কিনা আমি নষ্ট হয়ে যাবে এই ভয়ে আমি কোনোদিন ব্যবহার করি নাই, যত্ন করে রেখে দিয়েছি। তো আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি কিন্তু ভিতর থেকে একটু খুলে দেখানোর চেষ্টা করছি। দেখেন এটা যে নতুন, তারপর মানে কিন্তু আছে, কারণ চাদর বাস করার সময় ভিতরে দেখবেন শক্ত একটা কিছু দিয়ে তারপরে কিন্তু বাসটা করে যেন নষ্ট না হয়ে যায়। আর যেহেতু এগুলো প্রায় অনেক বছর থেকে আছে আমার কাছে, সেইভাবেই আছে। তার মধ্যে আমি কয়েকবার বাসা চেঞ্জ করছি, আবার নিজের ফ্ল্যাটে উঠলাম কয়দিন আগে। তো এবার যখন ফ্ল্যাটে উঠি তখন কিন্তু এই যে বিছানার চাদরের যে উপরে খুব সুন্দর করে কাভার থাকে, তারপরে একটা ছবি দেওয়া থাকে, সব কিছু ইয়ে থাকে, ক্যাটালগ থাকে, ওইগুলো কিন্তু আমি ফেলে দিয়ে আসছি। কারণ হয়েছে কি, এক টলিতে এমনিই ভরে গিয়েছিল শুধু বিছানার চাদর, যত জায়গাটা কম নেওয়া যায় ততই ভালো ছিল, যার কারণে উপর থেকে ফেলে দিয়েছি। আর দেখেন একটা একটা করে চাদরগুলো আমি খুলে দেখাচ্ছি, কত সুন্দর, সবগুলি আমার খুবই পছন্দের কালার আর দেখতে অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন এই যে দুইটা চাদর, প্রথমে একটা দেখালাম হাতের কাজ করা, একটু হলুদ আর সাদা কালারের, ওই চাদরটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি একটু দাম দিয়ে কিনা। আর এই যে এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর, একটু বেশি দাম দিয়ে কেনা এগুলো। তো এগুলো এই জন্যে আমি ব্যবহার করি নাই, অনেক দিন যত্ন করে রেখে দিয়েছিলাম। আর এই পাশে দেখতে পাচ্ছেন টেবিল ম্যাট, এখানে 4 রকম না 5 রকমের টেবিল ম্যাট আছে। ওগুলো একদমই নতুন, আমি কখনো ব্যবহার করি নাই, ওগুলো এইভাবে রাখা আছে। আর প্রথম যে সাদা হলুদ কালারটা দেখালাম ওইটা আমি দুইটা একরকম হয়ে গেছিলো, একটা আগে ব্যবহার করছি এখনও, আর এগুলা কিন্তু একদমই নতুন। তো দেখতেই পাচ্ছেন কতগুলো নতুন জিনিস আমি যত্ন করে রেখে দিয়েছি। আমরা মেয়েরা চাইলে কিন্তু অনেক কিছুই এভাবে রাখতে পারি, এমনকি সংসারের অনেক টাকাও আমরা বাঁচাতে পারি। যদি একটু হিসাব করে চলতে পারেন তাহলে আপনি সংসার উন্নত করতে পারবেন, এমনকি অনেক কিছুই করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে টেবিল ম্যাটের কথা বলছিলাম, এখানে কিন্তু দেখেন আরও দুই একটা রয়ে গিয়েছে। এটা আমার কাছে খুবই সুন্দর লাগে।
হ্যাঁ, নুডলসই ভালো লাগে।
তো ভাবতেছিলাম ঈদের দিন এটা আমি টেবিলে রাখবো কিনা, তাহলে হয়তো বা টেবিলটা দেখতে সুন্দর লাগবে।
মশলা নুডলস যেটা ওটা সিদ্ধ করে খাওয়া যাবে না?
তো মনে হলো না, এটা আমি যদি টেবিলে রেখে দিই হয়তো বা নষ্ট হয়ে যাবে, তাই আমি আর এটা টেবিলে দিব না। আর এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর হাতের কাজ করা, এত সুন্দর এই জিনিসগুলা, আর কত দিন থেকে আমি যত্ন করে রেখে দিয়েছি। এখানে 4টা কুশন কাভার আছে, আর আমি যখন সোফা বানাইলাম তার সাথে 6টা দিয়েছে, তো 6টা সাথে কিন্তু কুশন কাভার ওনারা নিজেরাই দিয়ে দিয়েছে। তারপরে মানে যখন সোফার জন্য কাভার কিনছি তখনও কিন্তু আবার 6টা দিয়েছে, তো এটা আর লাগবে না। আর এগুলো আমার আরও 4টা কুশন আছে যেগুলো আমি একদম আলমারিতে রেখে দিয়েছি, ওখানে যখন বের করবে কোনো কাজে লাগবে তখন এই কাভারগুলো ব্যবহার করব। তো ভাবছি এই যে বিছানার এই দুইটা চাদর একটা সালমানের রুমে আর একটা আমাদের রুমে দিব, কিন্তু ফাইনালি আমি যেটা করলাম, যেই চাদরটা আমি নিলাম সেটা আর আমি বিছালাম না, বাকিগুলো সব গুছিয়ে রাখলাম। আমাদের রুমে এই যে কালো সাদা যেই কালারটা এটা আমি নিয়েছি, তবে ভিডিওতে খুব একটা ভালো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, সামনাসামনি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমি তো নিজেই অবাক যে এই চাদরটা এত সুন্দর লাগবে। এটা আমি আমাদের রুমে করলাম। আর এইটা দেখতে পাচ্ছেন আমার রুম। আর দিনের বেলা এই ভিডিওটা কিন্তু রাতে করা, আর দিনের বেলা আমি যখন বিছানার চাদরগুলো উঠিয়ে ধুয়ে বারান্দায় মেলে দিয়েছিলাম, এই যে দেখেন বারান্দায় জামা কাপড় দেখা যাচ্ছে। আর এই তো যেহেতু সকালবেলা ঈদ, রাতেই আমি সব কিছু ঠিকঠাক করে রেখে দিচ্ছি যেন সকালবেলা কষ্টটা কম হয়।
আর এই যে দেখতে পাচ্ছেন সালমানের রুম, সালমানের রুমে সালমান এই চাদরটাই পছন্দ করেছে, তাই ওকে আমি এই চাদরটাই বিছিয়ে দিলাম। আর এই যে দুইটা কুলবালিশ, এই দুইটা কুলবালিশ কিনে আনা হয়েছে, কিন্তু কোনো কাভার কিনা হয় নাই। তো আমি ভাবলাম কাভার যেহেতু কিনা হয় না, এভাবে তো রাখা যাবে না। আর ঈদে আমি মার্কেটে যেতেও পারি নাই, বেরই হয় নাই। আর দুই একদিন যেহেতু বের হয়েছি কিন্তু মার্কেটে যাওয়া হয় নাই। আমার বাসা থেকে মার্কেট একটু দূরে, একটু সমস্যা, যার কারণে যাইনি। তো আমার ব্যবহার করা যে ওড়নাগুলো ছিল, আমাদের জামাটা কিন্তু নষ্ট হয়ে যায় অনেক সময়, ওড়নাগুলো কিন্তু নতুনই থেকে যায়। তো রাতে বসে বসে সব কাজ শেষ করে, মানে বিছানার চাদর টাদর সব কিছু গুছগাছ করে তারপরে দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটা কুলবালিশের কাভার বানিয়েছি হাতে সেলাই করে। প্রায় রাত 1টা 1:30 বেজে গিয়েছিল ওগুলো শেষ করে। তো দুইটা মানে কুলবালিশের কাভারই আমি হাতে সেলাই করে যতটুকু পারি বানিয়ে নিয়েছি। আর রাত যখন অনেক হয়ে গিয়েছে ততক্ষণ আমার আবার একটু ক্ষুধা লেগে গেছে। আর আমার ছেলে যে দেখতে পাচ্ছেন নুডলস, ও এখানে দুইটা ডিম সিদ্ধ করছে, কারণ আমার ছেলেরও ক্ষুধা লাগছে। তো ও দুইটা ডিম সিদ্ধ করে এখানে 2 প্যাকেট জোল নুডলস করে নিয়ে আসছে, সাথে দুইটা ডিমও সিদ্ধ করে এইভাবে দিয়ে দিয়েছে। আমরা প্রায় সময় মা ছেলে এইভাবে নুডলসটা খেয়ে থাকি, সাথে একটা ডিম সিদ্ধ নিই, তাতে ডিমটাও খাওয়া হয়ে যায় আর নুডলসটাও খেতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন মা ছেলে দুইজনের কত মিল, দুইজনেই মানে আমার ছেলেটা ছোট হলে কি হয়েছে মাঝে মাঝে অনেক খাবারই রান্না করে। তো এই নুডলসটা কিন্তু সম্পূর্ণ ও নিজে করেছে। তো রাতে খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে গিয়েছিলাম, অল্প সময় ঘুমিয়েছি, সকাল 6টা, যেহেতু কুরবানির নামাজটা কিন্তু একদম সকাল সকাল হয়ে যায়। তো সকালবেলা আমি 6টায় উঠে গিয়েছি, 7টা থেকে নামাজ। ওইদিকে সালমান উঠে গিয়েছে, সালমানের বাবাও গোসল করতেছে, সব কিছু মিলে জিলে আমি সেমাইটা, দুধ সেমাই আমি এভাবে গিয়ে বেজে রান্না করি। আর আমার হাতের এই সেমাইটা সবাই খেতে পছন্দ করে, এত মজা হয়। তো আমি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটাই সেমাই রান্না করেছি, যেহেতু আমরা তিনজন মানুষ এত সেমাই লাগবে না। আর আমাদের চারতলায় হলো আমার ছোটো বোনের বাসা, ছোটো বোন, আমার ছোটো ভাই আছে, ওর হাজব্যান্ড আছে, ছেলে আছে, দেবর আছে, ওর শ্বশুর শাশুড়ি আছে। ভাবলাম একটু বেশি করেই রান্না করি, আর যেহেতু এই সেমাইটা অনেক বেশি মজা হয়, খাওয়া হয়ে যাবে, থাকবে না। আর সেমাই থাকলে ফ্রিজে রেখেও কিন্তু খাওয়া যায়, ঠান্ডা হলে আর বেশি ভালো লাগে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমি এক কড়াই নুডলস রান্না করেছি, কারণ এই নুডলস কম রান্না করলে হবে না, কারণ এই নুডলসটা আমার হাতের সবাই পছন্দ করে। জানি না আমি নর্মালভাবে খুব কম মশলা দিয়ে নুডলসটা রান্না করি, কিন্তু খেতে এত মজা হয়। তো সকাল সকাল নামাজে যাওয়ার আগে আমি সেমাই আর এই নুডলসটাই রান্না করেছি। এই যে রান্না করে নামাজে যাওয়ার আগে আমি টেবিলে সাজিয়ে দিয়েছি। যেহেতু সকাল, লাইট টাইট বেশি একটা জ্বালানো হয় না, একটু অন্ধকার অন্ধকারই ভিডিওতে আসছে। এই তো এই যে রাতে বলেছিলাম টেবিল ম্যাট এবার কোনটা বিছাবো, তো লাস্টের দিকে মনে হলো যে এইটাই রেখে দিই টেবিলে, এটাই সুন্দর লাগতেছিল। আর এই যে দেখেন সাজিয়ে আমি সেমাই নুডলস রান্না করে দিয়েছি। এবার পানি দিব, চা বানিয়ে দিব। তো ওনারা খেয়ে নামাজে চলে যাবে বাবা ছেলে। তারপরে আমি অন্যদিকে রান্নাঘরে যে হেলোমেলো হয়েছে ওগুলো গুছাবো, ঘরদোর ঝাড়ু দিব। তারপরে যেহেতু আমরা কুরবানি দেই নাই, আমাদের কিন্তু আগে থেকে মাংস কিনা হয়েছিল। তো আমি এখানে মাংসটাকে হাতে মেখে, খাসির মাংস, আমরা কিন্তু গরুর মাংসটা খাই না, খাসির মাংসটাকে আমি কষাইয়া ভালো করে হাতে মেখে কষিয়ে নিয়েছি। তারপরে ঝোলের জন্য পানি দিয়ে এই যে রান্না করছি। এটা কিন্তু রান্না হয় নাই এখনও, খাসির মাংস রান্না হতে প্রায় 20 মিনিটের মতো লেগে যাবে। ঝোল দিয়েছি কিন্তু মাংসটা মনে হচ্ছে আর একটু সিদ্ধ হবে, আর ঝোলটাও একটু কমে মাখা মাখা হয়ে যাবে। সাথে দেখতে পাচ্ছেন আমার এই খাসির মাংসও কিন্তু অনেক মজা হয়েছিল মাশাল্লাহ। তো এইভাবেই আমি আর কি সকাল থেকে, মানে আগের দিন রাত থেকে শুরু করেছি, ঈদের দিন সকাল পর্যন্ত আপনাদের সাথে যেহেতু শেয়ার করব তাই একটু একটু করে ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে মাংসটাকে এবার ঢেকে দিয়ে ভালো করে সিদ্ধ করে উপর থেকে গরম মশলা দিয়ে নামিয়ে নিব। আর এদিকে দেখেন একদমই ঝরঝরা পোলাও, যেটাকে বলে সাদা পোলাও। এই পোলাও আমার হাতের পোলাও ঝরঝরা যদি না হয় তাহলে আমার মাথা গরম হয়ে যায়, কারণ পোলাও থাকবে ঝরঝরা, একটার গায়ে একটা লাগবে না, তাহলেই খেতে ভালো লাগে। তো এইভাবে সকালটা শেষ করে দুপুর পর্যন্ত আমরা বাসায় ছিলাম। তারপরে আমি আমার ননদের বাসায় যাব। ওখানে আমার মেজু বাসুর যা সবাই আর কি ফ্যামিলি যারা আছে সবাই আমার ছোটো ননদের বাসায় যাবে, আর সাথে আমাদেরকেও দাওয়াত করছে, কারণ ছোটো ননদ খাসি কুরবানি দিয়েছে, তো আমরা সবাই ওখানে যাব। ওর বাসা হলো মতিঝিলে, মতিঝিলে সরকারি কোয়ার্টারে থাকে। ওর হাজব্যান্ড আর ও দুইজনই সরকারি জব করে, তো যার কারণে ওরা সরকারি কোয়ার্টার পাইছে, তো ওখানেই থাকে। তো যেহেতু দাওয়াতে যাব, তাও আবার ঈদের দিন মিষ্টি না নিলে কি হয়। এখানে 3 রকমের মিষ্টি নিলাম মিঠাই থেকে। মিঠাইয়ের মিষ্টি কিন্তু খুবই মজা। তো মিঠাই থেকে আমরা 3 রকমের মিষ্টি নিলাম, আর নিলাম একটা দই। যাব তিনজনে বাইকে, যার কারণে বেশি কিছু নিলেও কিন্তু সমস্যা। আর আমাদের বাসা থেকে কিন্তু মতিঝিল ভালো দূরে। সব কিছু মিলিয়ে জিলিয়ে দেখেন এখান থেকে দই নিলাম আর 3 রকমের মিষ্টি নিলাম। আর এই পাশে দেখেন অনেক কিছুই আছে। এই দোকানটা আমাদের বাসা থেকে খুবই কাছে, ঢাকা উদ্যান। ঢাকা উদ্যানের কাছেই কিন্তু এই দোকানটা আছে মিঠাই। তো এখানের খাবারগুলো দেখলাম মোটামুটি ভালো, খুব একটা খারাপ না। দইটাও মজা ছিল। আর তাছাড়া আর মানে যেই মিষ্টিগুলো নিল, মিষ্টি তো আমি খাই নাই, কিন্তু দইটা ভালো লাগছিল। এই তো এখান থেকে কেনাকাটা শেষ করে আমরা বাইকে উঠে যাব। তারপরে তিনজনে ওই যে আমাদের বাহিরে বাইক রাখা, ওই বাইকে করে আমরা তিনজনে চলাফেরা করি, মানে আমার ছেলে, আমার হাজব্যান্ড আর আমি। আমাদের হয়তো গাড়ি ভাড়াটা বেঁচে যায়, কারণ ঢাকা শহরে থাকলে জ্যামজট কিন্তু পরে, তাছাড়া তার সাথে গাড়ি ভাড়াটাও কিন্তু ডাবল ডাবল চাই। যেহেতু ঈদের দিন সবাই কিন্তু কুরবানি ঈদে ব্যস্ত থাকে।
তো অনেকটা জার্নি করে আমরা কিন্তু চলে আসছি। এই যে দেখেন, আসার পর ননদের বাসায় এত মজার কাঁঠাল দিয়েছে। তো মিষ্টি কি খাবো, অন্য কিছু কি খাবো, ওগুলা খাওয়ার কোনো চাহিদাই ছিল না। সবাই ঝাঁপিয়ে পড়ছি আমরা কাঁঠালের উপরে। তো কাঁঠাল, লিচু, মিষ্টি, দই, সেমাই ওগুলো সব খেয়ে দিয়ে আমরা একটু অপেক্ষা করতেছিলাম, কারণ আমরা বিকালবেলা গিয়েছি, বিকাল থেকে একদম রাত পর্যন্ত থাকবো, রাতে খাবার খেয়ে বাসায় যাব। আর আমরা যেই বাসায় গিয়েছিলাম আমার ননদের বাসায়, ওর বাসা হলো 15 তলা, 20 তলা বিল্ডিং, কিন্তু ওরা 15 তলায় থাকে। আর 15 তলার মতিঝিল থেকে দেখেন একদম যে কমলাপুর রেল স্টেশন, ওইটা কিন্তু একদম দেখা যায় ওই যে ওই পাশে, মানে এত কাছে। আর 15 তলার উপর থেকে দেখেন কেমন দেখাচ্ছে ঢাকা শহর, শুধু বিল্ডিং আর বিল্ডিং। কারণ এত এত মানুষ বসবাস করে ঢাকা শহরে, জ্যামজট তো পড়বেই। সবগুলো বিল্ডিংয়ে কিন্তু মানুষ আছে, লোকজন আছে, একটা বাসাও গিয়ে খালি পাবেন না। তাহলে বুঝতেই পারছেন ঢাকা শহরে জ্যামজট থাকার কারণ কি। ঢাকা শহরে অনেক লোকজনই বসবাস করে। আর এই যে পাশ থেকে দেখতে পাচ্ছেন, আমি তো অবাক হচ্ছিলাম, এটা হলো এই যে মতিঝিল ইসলামী ব্যাংক হসপিটাল। ওখানে কিন্তু আমি আগে গাইনি ডাক্তার দেখাতে যাইতাম, আর আমি বুঝতেই পারি নাই যে আমার ননদের বাসা থেকে এটা এত কাছে। তো সব কিছু মিলে আমরা রাতে খাওয়া দাওয়া করে রওনা দিয়ে দিলাম। এখন আমরা লিফটে, যেহেতু 15 তলা থেকে নামবো, সব পরিবারের সবাই, এখানে আমার যা, ভাসুর, ভাসুরের মেয়ে, ছেলে, বড় ভাসুরের ছেলে, আমার ননদ, মানে আমরা সবাই লিফটে ওঠার পরে একদমই ভরে গিয়েছে। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমরা ভালো একটা সুন্দর দিন কাটালাম। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।